মিডিয়াম, এল, এক্সেল তিনটা সাইজ।
ও আচ্ছা জি।
এই যে একটা কালার দিতে পারে, হ্যাঁ হ্যাঁ, যার যে চয়েস চলবে।
তো আজ আরেকটা কালার দেখতেছি কন্ট্রাস্টের ভিতরে এক্সপোর্টের,
এক্সপোর্টের জাতীয়, এই যে মানে গার্মেন্টসের প্রিন্ট, এক্সরে এক্সপোর্ট প্রিন্ট, যেমন চায়না ফ্যাব্রিক্স আছে, এটা একশো চায়না ফ্যাব্রিক্স।
মাশাআল্লাহ। এটা কি চায়না ফেব্রিক?
আর আপনার রেট হচ্ছে পঁয়ষট্টি টাকা,
কত বললেন?
পঁয়ষট্টি টাকা।
আপনি কি সঠিক বলতেছেন তো?
আমি সঠিক বলতেছি, এবং অ্যাভেলেবেল লাগলে আপনি যে কোনো সময় নিতে পারেন। আমার প্রোডাকশন আছে, সাইজ চারটা, দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর।
এসরাক মার্কেট এক নম্বর গলির দুই নম্বর দোকান প্যারাডাইস ফ্যাশন শোরুমের কিছু কালেকশন, অসংখ্য কালেকশন রাখা আছে এখানে স্যাম্পল স্বরূপ ডিসপ্লেতে। আর সবচেয়ে বড় বিষয়, এগুলা কিন্তু সমস্তই ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। তো দর্শক আপনারা যদি একটু খেয়াল করেন, এখানে কিন্তু এই যে ফিনিশিং এর কার্যক্রমগুলো চলমান আছে। তো প্রত্যেকটা পোশাক এখানে ফিনিশিং শেষে কিন্তু আসলে ডিসপ্লে করা হবে, ওয়ান বাই ওয়ান পলি হবে, আয়রন হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ইনশাল্লাহ।
তো মাশাআল্লাহ, আপনাদের শোরুমে কি কি ধরনের কালেকশন আছে বা আপনার কারখানায় কি কি ধরনের কালেকশন চলমান আছে?
আমাদের এখানে ম্যানসের পোলো শার্ট আছে, টি শার্ট আছে, বাচ্চাদের পোলো শার্ট আছে, এই চারটে পাঁচটা স্টাইল আছে।
আচ্ছা আচ্ছা জি।
আবার এই টি শার্ট এগুলো
আপনার হাতে একটা দেখতেছিলাম, এটা কি পলো শার্ট?
পোলো শার্টই ইস টাইপের পোলো শার্ট, ইউএস পোলো আর কি।
টাইপের পলো শার্ট। আচ্ছা, এটার ভিতরে কয়টা সাইজ?
এটার মধ্যে সাইজ হচ্ছে তিনটা, কালার হচ্ছে সাতটা, সাতটা কালার হবে।
সাতটা কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন আমাকে?
এটার সাইজটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজটা, মিডিয়াম
মিডিয়াম, তার মানে এর নিচে আছে একটা, উপরে আছে একটা,
না, এর নিচে না, এর উপরে আছে দুইটা, L X L, medium L X L, তিনটা সাইজ এক্সেল।
এর উপরে দুইটা আছে। ও মিডিয়াম এল এক্সেল তিনটা সাইজ।
জি জি,
আচ্ছা, এটা কি ওয়ান বাই ওয়ান পলি হবে?
ওয়ান বাই ওয়ান পলি হবে। জি না, ব্লিস্টার হবে না, ব্লিস্টারের মধ্যে ছয় পিসের, মানে রেশিও হলো প্রতি সাইজের দুই পিস করে হবে, আর এটা একটা ব্লিস্টার হবে, মানে ছয় পিসের।
এটা কি কোনো বিলিস্টার হবে? জি,
এই যে একটা কালার,
এটা তো কন্ট্রাস্ট নাকি?
এটা কন্ট্রাস্ট।
কন্ট্রাস্ট, জি।
জি, এই যে একটা কালার আছে,
ওয়াও, মাশাআল্লাহ। এগুলো কি সবই একই রেট হবে?
রেট হবে একই রেট হবে,
মানে যার খুশি যেরকম ডিজাইন নিতে পারে।
ডিজাইন নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, যার যে চয়েস চলবে।
আচ্ছা জি। তো আজ আরেকটা কালার দেখতেছি কন্ট্রাস্টের ভিতরে।
এই যে একটা কালার, সুন্দর কালার, কালার আছে সাত আটটা কালার।
ওয়াও, এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন?
তো এটা হচ্ছে আপনার এক্সেল,
আচ্ছা এক্সেল, এটা তো Asian size, Asian size.
Asia Asian size, Asian size.
তো এটা রেটটা কত করে রাখতেছেন?
রেটটা হচ্ছে একশো পনেরো টাকা, পনেরো আমাদের ফিক্সড রেট।
একশো পনেরো ফিক্সড রেট।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তো এটা কি কাপড়?
এটা হচ্ছে পিকে, পিকে পোলো।
পিকে পোলো।
হ্যাঁ,
দর্শক আমরা যদি ফিনিশিংগুলো দেখাই, যে সাইড ব্যান্ড দেওয়া আছে মাশাআল্লাহ, আর প্রত্যেকটা পোশাকের ফিনিশিং কিন্তু হাই ওভারলক করা সেলাই মাশাআল্লাহ। এটা কি মুন্দ আছে?
মন দেওয়া আছে, অবশ্যই মন দেওয়া আছে।
মুন্দ আছে, এখানে এই যে মুন্দ আছে, আর সাইজ লেভেল অবশ্যই দেওয়া আছে মাশাআল্লাহ। আর হ্যান্ডটেক পলি থাকবে, হ্যান্ডটেক করা আছে। আহ প্রত্যেকটা পোশাকই তো এরকম থাকবে নাকি?
প্রত্যেকটা পোশাক এরকম থাকবে। চাইনা আইটেমের টি শার্ট টি শার্ট আছে। আর আমাদের এই যে এক্সপোর্টের কিছু মাল এখনই আমরা নিজস্ব তৈরি করি, যেমন এই যে টি শার্টগুলো আছে, এই যে একটা কালার,
এটা কি এক্সপোর্টের বলতে কি এশিয়ান সাইজ না?
এশিয়ান সাইজ, এশিয়ান সাইজ।
এটা কয়টা সাইজ?
এটা এটা সাইজ হচ্ছে চারটা, এটা স্মল মিডিয়াম লার্জ এক্সেল, চারটা সাইজ।
আচ্ছা আচ্ছা, এটা কি ওয়ান বাই ওয়ান পলি না two by one poly?
এটা এটা ওয়ান বাই ওয়ান পলি হবে।
ওয়ান বাই ওয়ান পলি হবে।
হ্যাঁ, এই যে কালার আছে, মানে গার্মেন্টসের প্রিন্ট, এক্সট্রা এক্সপোর্ট প্রিন্ট, একটা কালার আছে।
তো এটা রেটটা কত করে রাখতেছেন?
এটা হলো একশো পাঁচ টাকা।
ওইটাও কি আরেকটা কালার?
এটা আর একটা কালার, হ্যাঁ প্রিন্ট কালার আর একটা টি শার্ট, এটা হলো একশো পাঁচ টাকা।
দেখি, একশো পাঁচ টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি ফিক্সড রেট?
আর ফ্যাব্রিক্সটা দেন একবার একশো একশো ফ্যাব্রিক্স, হ্যাঁ ফিক্সড একশো পাঁচ টাকা।
আচ্ছা, এটা কি ফিক্সড রেট?
হ্যাঁ,
আমার কোনো দর্শক যদি অনেক বেশি পরিমাণ কালেকশন করে সেক্ষেত্রে একটু আলোচনা করা যাবে না?
না না এটা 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 হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটারই আবার মানে দুই নাম্বার একটা কোয়ালিটি আছে, ওটা আবার আপনার নব্বই টাকা পঁচাশি টাকা রাখা যাবে, ওটা আমার কাছে আছে, ওটা আমি দেখাইতেছি।
ওইটা কি আপনার কাছে আছে? তাই ওইটা একটু দেখান তো আমারে।
যেমন এই এটা কোয়ালিটি আছে আমার, এটাও ফ্যাব্রিক্স ভালো। এই একটা কোয়ালিটি, এটা পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
এটা কি পঁচাশি?
এটা কালার আছে বাইশটা, বাইশটা কালার হবে,
মাত্র পঁচাশি টাকা দিবেন তো ইনশাল্লাহ?
মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ ইনশাল্লাহ, সমস্যা নাই।
এটার ভিতরে কয়টা কালার আছে বললেন?
বাইশটা কালার
কি বলেন, মাশাআল্লাহ। এটা কি ওয়ান বাই ওয়ান পলি হতেছে?
অ্যাভেলেবেল কালার আছে। এটা ওয়ান বাই ওয়ান পলি, ব্যাগে মন আছে।
আচ্ছা, এটা সাইজ কয়টা বললেন?
এটা সাইজ তিনটা,
কি কি? Medium, large, X L.
medium, large, X L,
এটা তো hundred percent cotton.
hundred percent cotton.
আচ্ছা আচ্ছা, আর দু একটা কালার একটু দেখান,
আচ্ছা দেখাচ্ছি,
পলি সহ দেখাই দেন দেখি আমরা। এই একটা কালার, এই একটা কালার।
এই যে পলি, এই যে হোয়াইট, এই যে একটা কালার, মেন্স কালারে বেশি হয়।
টি শার্ট গুলো মেন্স কালারই বেশি হয় আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনার বুকে কি একটা এমব্রয়ডারি আছে?
এম্ব্রয়ডারি আছে, এটা এই যে গোসি এম্ব্রয়ডারি, কিন্তু সব এম্ব্রয়ডারি থাকবে যে ইজিটা, ইজি লোগোটা থাকবে সব মালাই।
এগুলো এটা কি সবগুলোর ভিতরে আছে?
পাশাপাশি আছে আপনার যেমন চায়না ফ্যাব্রিক্স আছে,
জি,
এটা হচ্ছে আপনার একশো পনেরো টাকা রেট। এই একটা ফ্যাব্রিক্স আছে চায়না
এটা কি আপনার কারখানায় তৈরি করতেছেন?
ফ্যাব্রিক্সটা, এটা কারখানায় হচ্ছে। হ্যাঁ এটা একশো চায়না ফ্যাব্রিক্স, সেলাই টিলাই একশো একশো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা কি চায়না ফেব্রিক? এটাও সাইডে সাইড ব্যান্ড দেওয়া আছে, সেলাই ওভারলক সেলাই, মাশাআল্লাহ, হাই ফিনিশিং।
সাইড ব্যান্ড আছে, মন মন ব্যাগে মন আছে।
এটাও কি মুন মুন দেওয়া আছে না?
জি,
এটা সাইজ কয়টা? এটাও কি তিনটা সাইজ?
এটা তিনটা তিনটা সাইজ,
এটাও কি ওয়ান বাই ওয়ান পলি হবে?
ওয়ান বাই ওয়ান পলি হবে।
এটা কালার আছে তো নাকি?
এটা কালার আছে দুইটা, দুইটা কালার আছে।
দুইটা কালার।
হ্যাঁ, ইয়েলো আর আকাশি, আকাশি।
আচ্ছা আচ্ছা, ইয়েলো আর আকাশি। আচ্ছা, রেট কত? রেট ফিক্সড একশো পনেরো টাকা।
ফিক্সড হলো একশো পনেরো টাকা এটা। হ্যাঁ, আর এই যে বাচ্চা আইটেম আছে, এটা আমার কাছে সেভেন্টি ফাইভ,
আচ্ছা আচ্ছা, জি। তো বা সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা।
সেভেন্টি ফাইভ না সেভেন্টি নাম্বার, rate Number.
ও seventy five number.
আর আপনার রেট হচ্ছে পঁয়ষট্টি টাকা,
কত বললেন?
পঁয়ষট্টি টাকা।
আপনি কি সঠিক বলতেছেন তো?
আমি সঠিক বলতেছি, এবং অ্যাভেলেবেল লাগলে আপনি যে কোনো সময় নিতে পারেন। আমার প্রোডাকশন আছে, এমনকি রেডি করা রেডিও আছে মাল।
এটার ভিতরে কয়টা সাইজ বললেন?
এটার মধ্যে সাইজ হচ্ছে চারটা, দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর।
যেটা দেখাইছেন এটা কত কত বছর? এটা কি
এটা হচ্ছে আপনার আট বছর বাচ্চার। এটা এটা সবার বড়টা, জি।
এটা কি সবার বড়টা নাকি? আহ এর নিচে আছে তিনটা, তিনটা কালার তো আছে না?
এর নিচে আছে হলো তিনটা কালার আছে, অনেক কালার, বারো তেরোটা কালার।
একটু দু একটা কালার আমার পলি সহ একটু দেখান তো।
একটা কালার, এই যে একটা কালার।
এটা কি বিলিস্টার হবে?
এটা ছয় পিসের ব্লিস্টার হবে,
ছয় পিসে কয়টা করে কালার দিবেন তাতে?
ছয় পিসে ছয়টা করে কালার থাকবে, জি।
ছয়টা করে কালারই থাকবে, আর সাইজ থাকবে চারটা।
সাইজ থাকবে চারটা।
আচ্ছা, ছয় পিসে যদি আপনি বিলিস্টার করেন, সাইজ যদি চারটা দেন তো কেমনে মিলে?
না না না, এইখানে আপনি এক সাইজে, একটা সাইজে ছয় পিস,
তাহলে মানে প্রতি সাইজে ছয় পিস করে কালার আছে, কালার আছে ছয়টা।
ছয় পিস করে, কালার হলো ছয়টা। জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যেমন এই যে দেখেন, এই যে
তো দর্শক এই যে এইভাবে বিলিস্টার হবে, ছয় পিসে বিলিস্টার, আর প্রত্যেকটাই কিন্তু হ্যান্ডটেক পলি থাকবে মাশাআল্লাহ, প্রত্যেকটাই।
ছয় পিস।
আর রেটটা মাত্র পঁয়ষট্টি টাকা। তো দর্শক অবশ্যই অবশ্যই মাত্র পঁয়ষট্টি টাকা। তো স্টক তো আছে ইনশাল্লাহ।
স্টক আছে ইনশাল্লাহ, স্টক আছে।
আচ্ছা, তো আপনাদের কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটিটা কত? দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
প্রতিদিনের আবার প্রোডাকশনের ক্যাপাসিটি আছে আমাদের পাঁচশো পিস, পাঁচশো পিস, জি।
পাঁচশো পিস। আচ্ছা আচ্ছা,
পোলো শার্ট পাঁচশো পিস, টি শার্ট হলো নয়শো পিস।
তো পাঁচশো পিস আর নয়শো পিস, প্রায় চোদ্দশো পিস প্রোডাকশন বের হয়। তো দর্শক যে কোনো পরিমাণের কালেকশনই কিন্তু সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। আর আমার এই প্রতিবেদনটা দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমি বলবো বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই ওনাদের এই মিনি কারখানাটা ভিজিট করতে পারেন। যে কোনো ধরনের কালেকশনের জন্য হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন এবং রেটটা খুবই সীমিত থাকবে। আর যেহেতু ওনারা সরাসরি কারখানা পরিচালনা করেন তো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ।